আসসালামু আলাইকুম HSC পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, সবাই তোমরা কেমন আছো? তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে কমেন্টে কিন্তু জানাবা। আহ তোমাদের কিন্তু সামনে পরীক্ষা, সেটা হলো সমাজকর্ম প্রথম পত্র পরীক্ষা, আর সেটার জন্য আমরা চূড়ান্ত সাজেশন তোমাদের জন্য নিয়ে আসি। খেয়াল করো, তোমাদের পরীক্ষা এর জন্য আমরা যে কাজটা করব, আমরা সি কিউ এর ফুল একটা সাজেশন দেবো, এখান থেকে ইনশাল্লাহ শতভাগ কমন পাবা। আমরা সমাজকর্ম প্রথম পত্র চূড়ান্ত সাজেশন দেওয়ার আগে তোমাদের কাছে ওয়ান অফ the request, আমি তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক বাটন একটা ক্লিক করে দিও, ইনশাল্লাহ পরবর্তী আপডেট পাবা এই চ্যানেল থেকে। ইন্টারমিডিয়েট এবং এসএসসি তো রয়েছে। তো ইনশাল্লাহ আমরা সৃজনশীল আমরা একটু দেখবো মানবন্টনটা। এখানে সৃজনশীল এগারোটি থেকে ষাটটি প্রশ্ন দিতে হবে, নৈবিত্তিক ত্রিশটা দিতে হবে। সৃজনশীলে কিন্তু তোমার আহ তেইশে পাস এবং নৈবিত্তিকে কিন্তু কত পাস বলতো? নৈবিত্তিকে কিন্তু তোমার দশে পাস। আমরা চলে যাবো আমাদের আহ মূল সাজেশনে, এটা খেয়াল করো। এখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের অধ্যায় রয়েছে মোট একটা, দুইটা, তিনটা, চারটা, আর ষষ্ঠ অধ্যায় পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি দিকে রয়েছে। তাহলে মোট অধ্যায় রয়েছে তোমার পাঁচটা, পার্ট রয়েছে আর কি। ষষ্ঠ অধ্যায় তিনটা পার্ট থেকে এক অধ্যায় ধরা হচ্ছে। আমরা এই অধ্যায়গুলো থেকে বাছাবাছাই করে তোমাদেরকে দেখাবো যে কোনগুলো তোমরা পড়বা। এটি খেয়াল করো, প্রথম অধ্যায় একটু কঠিন, সেখান থেকে প্রশ্ন বেশি একটা আসে না বা আসলেও কিন্তু কঠিন মনে হচ্ছে। আমরা এই জন্য দ্বিতীয় অধ্যায় এখান থেকে কিন্তু তোমাদের আহ দুইটা সৃজনশীল থাকবে এবং তৃতীয় অধ্যায় একটু কঠিন, তাই আমরা চতুর্থ অধ্যায় ধরেছি, এখান থেকে কিন্তু দুইটা অধ্যায় দুইটা সৃজনশীল থাকবে এবং ষষ্ঠ অধ্যায় থেকে দুইটা সৃজনশীল থাকবে। তাহলে দুই আর দুই চার, আর দুই কত ছয়। আর ষষ্ঠ অধ্যায় তিন নম্বর পার্ট থেকে কিন্তু দুইটা সৃজনশীল থাকবে, তাহলে দুইটা দুইটা চারটা, আর দুইটা ছয়টা, আর দুইটা কয়টা আটটা। আমরা এই যে চারটা চারটা ই আইটেম থেকে চারটা অধ্যায় থেকে তুমি যদি পড়ো তাহলে আটটা সৃজনশীল কমন পাবা। মনে করো আটটা সৃজনশীল কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন দেখবে ইনশাল্লাহ। এখান থেকে তোমাদের সৃজনশীল ইনশাল্লাহ আসবে। তাহলে আমরা আবারও বলছি যে দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় দুই এবং ষষ্ঠ অধ্যায় তিন, ষষ্ঠ অধ্যায় তিন মানে ষষ্ঠ পরিচ্ছেদ তিন থেকে আমরা এই অধ্যায়গুলো পড়বো। তাহলে আমরা এখান থেকে আটটা সৃজনশীল ইনশাল্লাহ কমন পাবা। ওকে, মন দিয়ে পড়বা এবং টপিকটা বুঝে শুনে পড়বা, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। পরীক্ষাতে ভালো রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে। আজকে পর্যন্তই, আমরা কম সময়ে তোমাদেরকে একটা হান্ড্রেড পার্সেন্ট সাজেশন তোমাদেরকে প্রোভাইড করলাম। আজকে পর্যন্তই, sumon's all-rounder পক্ষ থেকে আমি এতক্ষণ রয়েছিলাম তোমাদের সুমন ভাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।